নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আরও একবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনারা জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির যে কেস ছিল পরপর পনেরো ষোলো সতেরো তারিখ, তার ফলাফল কী ছিল আমরা গভীর আগ্রহে অপেক্ষা করছিলেন এবং অনেকেই প্রশ্ন করছেন কবে এর ফলাফল ঘোষণা হয় এবং অর্থাৎ কেসের আপডেট জানতে চাইছিলেন। তো আমরা সেখানে পরপর লক্ষ্য রাখছিলাম পনেরো ষোলো সতেরো তারিখ, তারপর কিন্তু সেই নির্ধারিত ডেট আঠেরো তারিখ যায় এবং আঠেরো তারিখের পর আবার ঘোষণা হয় উনিশ তারিখে। তো এখানে দেখুন পরপর ডেট ফিক্স করা রয়েছে সতেরো তারিখ, সেখান থেকে আবার নেক্সট হিয়ারিং আঠেরো তারিখ। সে আঠেরো তারিখ পর্যন্ত ওয়েট করেছিলাম আমরা, আঠেরো তারিখে নিশ্চয়ই কোনো একটা ঘোষণা হবে। তো আঠেরো তারিখের পর আমরা দেখলাম সেই ডেট আছে উনিশ তারিখে কনভার্ট হয়েছে। তো উনিশ তারিখে আবার একটা ফাইনাল শুনানির ডেট রাখা হয়। সেই উনিশ তারিখে ফাইনাল শুনানি রাখা ছিল, তো উনিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করছিলাম এবং আপনাদের সামনে তথ্য দেওয়া বলে রেডি হয়েছিলাম। তো যথারীতি উনিশ তারিখে আমরা দেখলাম সেই কেস কিন্তু অবশেষে আবার নির্দিষ্ট ডেটে ট্রান্সফার হয়েছে। দেখুন সতেরো তারিখ ছিল বিজনেস অন ডেট সতেরো তারিখ, সে হিয়ারিং ডেট আঠেরো তারিখ, সে আঠেরো তারিখে নির্দিষ্ট শুনানি হয়েছিল, সেটি কিন্তু আর উনিশ তারিখে হবে। ফিক্স ম্যাটার বিস্তারিত সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আসি এবং অর্ডার কপি সহ কোনো কিছু স্কিপ না করে পুরোটাই দেখবেন। এবং উনিশ তারিখে কী অর্ডার হয়েছে এবং অনেকগুলো বিষয় রয়েছে এর মধ্যে, ফাইনাল শুনানি যেহেতু হচ্ছে তো সেখানে নির্ধারিত কয়েকটা কেস হ্যাঁ বাতিল হয়েছে, সেগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো সমস্ত কিছুই আজকে আপনাদের সামনে অর্ডার কপিটা রাখবো এবং তারপর বঙ্গানুবাদ আপনাদের সামনে উপস্থাপন করবো যে কী বলতেছে, তাহলে বিষয়টি আপনারা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হবেন। তো দেখুন আঠেরো তারিখের নির্ধারিত ফর অর্ডার, তো সেখানে আবার কি হচ্ছে চলুন দেখে নেবো আমরা। তো দেখুন সতেরো ছয় পার্থসারথী বেঞ্চের পর সতেরো ছয় হয়েছিল, সেখান থেকে আঠেরো তারিখে চলে গেছে। আঠেরো তারিখ থেকে আবার নির্ধারিত দেন দেখুন হিয়ারিং ডেট উনিশ ছয় দু হাজার পঁচিশ। এই উনিশ তারিখের জন্যে কিন্তু ওয়েট করেছিলাম। আর আপনারা ভাবছেন যে আঠেরো তারিখ হয়ে গেছে এখনও পর্যন্ত জানাচ্ছে না, ভিডিও আসছে না। তো দেখুন উনিশ তারিখ পর্যন্ত ওয়েট করেছিলাম, সে উনিশ তারিখ ওয়েট করার পরে অবশ্যই দেখছি আমরা একটা অর্ডার কপি পোস্ট হয়েছে, অর্থাৎ আঠারো তারিখে যে অর্ডার কপিটা ছিল সেটাই কিন্তু রয়েছে এবং উনিশ তারিখের ডেটটা আবার পিছিয়ে ছাব্বিশ তারিখ হয়তো সম্ভবত করা হচ্ছে, সেই ডেটও ভিডিওতে আছে, অর্ডার কপি সহ সেটা আলোচনা করব। তো দেখুন হ্যাঁ এই হচ্ছে মূল মূলত অর্ডার কপি পরপর আপনাদের সামনে স্ক্রিনে আসছে। তো দেখুন পরপর আসে, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন এবং এইগুলো বিস্তারিত বাংলানুবাদ সহ আপনাদের সামনে কিন্তু উপস্থাপন করছি। পরের পেজ দেখুন এক দুই তিন চার পাঁচ এবং ডাব্লিউবি একুশ নশো আঠারো দু হাজার চব্বিশ এর এক নম্বর সিরিয়াল, তারপর দুই তিন চার পাঁচ ছয় সাত আট পরপর কেস ফাইল কিন্তু এইভাবে কিন্তু রয়েছে। অর্থাৎ অনেকগুলো টার্মস অফ কন্ডিশন এবং কেসের ব্যাপার থাকে, সেগুলো আমাদের পক্ষে সাধারণ পক্ষে বোঝা সম্ভব নয়। আমরা শুধু বুঝতে পারি কেস নম্বরটি এবং পিটিশন নাম্বার কত এবং তার ফলাফল বিজ্ঞপ্তি লাস্টের যে প্যারাগুলো থাকে সেখানে বিস্তারিত কী বলা হয়েছে, ঠিক আছে।
তো তারপর দেখুন পরপর পেজ নাম্বার অনুযায়ী কিন্তু সাজানো রয়েছে। তো তারপর দেখো তার পরের পেজে আবার আমরা দেখে নেব, পরপর সিরিয়াল নম্বর এক দুই তিন চার পাঁচ ছয় নম্বর পরপর সাজানো রয়েছে, ঠিক আছে। তো with the aforementioned observation can four of two thousand twenty four is disposed of, এই লাইনটাই কিন্তু আমরা যাবো তিন নম্বর পয়েন্ট একদম ওপরের মাথায় যেটা রয়েছে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি পরপর এবার দেখুন মিস্টার প্রতীক মজুমদার, মিস্টার স্নেহাশিস দে দু হাজার চব্বিশ can on, এবার রিট পিটিশন নাম্বার ছাব্বিশ হাজার নব্বই এবং দু হাজার চব্বিশ সালে can three এবং দু হাজার চব্বিশ সালে ক্যান ফোরের রিট পিটিশন চব্বিশ পাঁচশো আট পঁচিশ হাজার আটত্রিশের আবেদন করার জন্য মিস্টার ফিরদৌস স্বামী, মিস্টার গোপাল বিশ্বাস, পায়েল সোম, সাথী দেশ, সৈকত মল্লিক, হাসনুজ্জামান মোল্লা ইত্যাদি যারা ছিলেন পিটিশনের পক্ষের উকিল বা আইনজীবী তাদের কথা বলা হয়েছে। এবং তারপরে আমরা পরের পেজ চলে যাব। পেজে বিষয়বস্তু দেখুন, এই দুটি আবেদন একসাথে বিবেচনা করা হয়েছে কারণ তাৎক্ষণিক দুটি মধ্যবর্তী আবেদন করার প্রার্থনা একই রকম। এই দুটি আবেদন দাখিল করে আবেদনকারীরা তাদের একটি পক্ষ হিসেবে যুক্ত করার জন্য আবেদন করেছেন, কারণ তাৎক্ষণিক দুটি মধ্যবর্তী আবেদনের আবেদনকারীদের মতে দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন পঁচিশ হাজার একশো আটত্রিশের রিট আবেদনকারীর সাথে তাদের পরিস্থিতি একই রকম। বিবাদী পক্ষের বিজ্ঞ আইনজীবীদের বক্তব্য শোনার পর এবং বিবেচনাধীন আবেদনগুলির পর্যালোচনা করার পর এই আদালত তাৎক্ষণিক দুটি মধ্যবর্তী আবেদনের যথেষ্ট যুক্তি খুঁজে পেয়েছে। অর্থাৎ কেন কেস ফাইল করা হয়েছে তার কারণ তারা খুঁজে পেয়েছেন। সেই অনুযায়ী দু হাজার চব্বিশ সালের can three এবং দু হাজার পঁচিশ সালের ক্যান ফোরের করা প্রার্থনা দ্বারা অনুমোদিত। ফলস্বরূপ দু হাজার চব্বিশ সালের can three এবং দু হাজার পঁচিশ সালের ক্যান ফোরের আবেদনকারীদের রিট পিটিশন পঁচিশ হাজার চারশো আটত্রিশের প্রোফর্মা উত্তরদাতা হিসেবে যুক্ত করা হয়েছে। তো তারপর দেখে নেবো আমরা উপরে উল্লেখিত পর্যবেক্ষণ আলোকে দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন পঁচিশ হাজার চারশো আটত্রিশের কারণ শিরোনামে উপরে উল্লেখিত পর্যবেক্ষণের মাধ্যমে দু হাজার চব্বিশ সালের can three এবং দু হাজার পঁচিশ সালের ক্যান ফোরের অন্তর্বর্তীকালীন আবেদনগুলি নিষ্পত্তি করা হয়েছে। অর্থাৎ অন্তর্বর্তী যে আবেদন করে সেগুলো কিন্তু নিষ্ক্রিয় করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন চব্বিশ হাজার পাঁচশো অষ্টাশির রেফারেন্স can one, এটি পাঁচ এগারো দু হাজার চব্বিশ তারিখে এই আদালতে একটি সমন্বিত বেঞ্চ কর্তৃক প্রদত্ত অন্তর্বর্তীকালীন আদেশের মেয়াদ বৃদ্ধির জন্য একটি আবেদন করা হয়। বিবেচনাধীন আবেদনটি পর্যালোচনা করে এবং বিবাদী পক্ষের বিজ্ঞ আইনজীবীদের বক্তব্য শোনার পর এই আদালতের তাৎক্ষণিক আবেদন যথেষ্ট যুক্তি খুঁজে পেয়েছে। পূর্বে প্রদত্ত অন্তর্বর্তীকালীন আদেশ জুলাই দু হাজার পঁচিশের শেষ দিন পর্যন্ত অথবা পরবর্তী আদেশের মধ্যে যেটি আগে হবে তা পর্যন্ত বর্ধিত করা হলো। ভালো করে বুঝবেন লাইনটা। পূর্বে প্রদত্ত অন্তর্বর্তীকালীন আদেশ জুলাই দু হাজার পঁচিশ শেষ দিন পর্যন্ত অথবা পরবর্তী আদেশের মধ্যে যেটি আগে হবে তা পর্যন্ত বর্ধিত করা হলো। এই লাইনটার মধ্যে ক্লিয়ার। উপরোক্ত দু পর্যবেক্ষণের সাথে দু হাজার চব্বিশ সালের can one, দু হাজার চব্বিশ সালের ক্যান দুই, দু হাজার চব্বিশ সালের can three, দু হাজার চব্বিশ সালের can four six এবং দু হাজার পঁচিশ সালের can seven writ petition একুশ হাজার নশো আঠারোর সাথে দু হাজার চব্বিশ সালে, যেহেতু দু হাজার পঁচিশ সালের ক্যান সাত, দু হাজার চব্বিশ সালের ক্যান সাত এই অন্তর্বর্তী আবেদনটি ফাইলে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই আবেদনকারীর পক্ষে বিজ্ঞ আইনজীবী দু হাজার পঁচিশ সালে ক্যান সাতের একটি সত্যায়িত অনুলিপি দাখিল করেছেন যা রেকর্ডে গৃহীত হয়েছে।
এই পাঁচটি আবেদন একসাথে বিবেচনা করা হয়েছে, কারণ তাৎক্ষণিক পাঁচটি মধ্যবর্তী আবেদন করার প্রার্থনা একই রকম। এই পাঁচটি আবেদন দাখিল করে আবেদনকারীরা তাদের একটি পক্ষ হিসেবে যুক্ত করার জন্য আবেদন করেছেন, কারণ তাৎক্ষণিক পাঁচটি মধ্যবর্তী আবেদনের আবেদনকারীদের মধ্যে দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন একুশ হাজার নশো আঠারোয় রিট আবেদনকারীদের সাথে তাদের একই অবস্থা। বিবাদী পক্ষের বিজ্ঞ আইনজীবীদের শুনানি এবং বিবেচনাধীন আবেদনগুলি পর্যালোচনা করার পর এই আদালত তাৎক্ষণিক পাঁচটি মধ্যবর্তী আবেদনের যথেষ্ট যুক্তিসঙ্গততা খুঁজে পেয়েছে। সেই অনুযায়ী দু হাজার চব্বিশ সালের can one, দু হাজার চব্বিশ সালের can two, দু হাজার চব্বিশ সালের can three, দু হাজার চব্বিশ সালের can six এবং দু হাজার পঁচিশ সালের ক্যান সেভেনের প্রার্থনা আজ দ্বারা অনুমোদিত। তো পড়ছি, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, আমি চ্যানেল লেন্দি অযথা হোক তার কারণে। ফলস্বরূপ দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন এত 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 আবেদনকারী প্রোফর্মা উত্তরদাতা হিসেবে যুক্ত করা হয়েছে। উপরে উল্লেখিত পর্যবেক্ষণের আলোকে বিভাগকে নির্দেশ দেওয়া হচ্ছে এই কেস নাম্বার এবং আবেদনকারীদের নাম নথিভুক্ত করতে হবে। উপরোক্ত উল্লেখিত পর্যবেক্ষণের ভিত্তিতে এই অন্তর্বর্তীকালীন আবেদনগুলো নিষ্ক্রিয় নিষ্পত্তি করা হয়েছে, অর্থাৎ can two, can three, can six, দু হাজার পঁচিশ can seven অন্তর্বর্তীকালীন আবেদন নিষ্পত্তি করা হয়েছে, একেবারে পুরোপুরি খারিজ করা হয়েছে। ঠিক আছে, দেখুন এটি আবেদনকারীদের রিট পিটিশন দু এক হাজার নশো সালে দু হাজার চব্বিশ সালে একটি পক্ষ হিসেবে যুক্ত করার জন্য একটি সম্মিলিত আবেদন, যার সাথে রিট পিটিশন একুশ হাজার নশো আঠারো সালের দু হাজার চব্বিশ সালে পাশ হওয়া পঁচিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ আদেশ বাতিল করার জন্য আরও একটি প্রার্থনা রয়েছে। যতদূর পর্যন্ত তাদের পক্ষে হিসেবে যুক্ত করার জন্য প্রার্থনা করে ততক্ষণ পর্যন্ত একই আবেদন করা যাবে। বিভাগকে নির্দেশ দেওয়া হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন একুশ হাজার নশো রিট আবেদনের কারণে শিরোনামে প্রয়োজনীয় সন্নিবেশ করে ক্যাশ can পাঁচ দু হাজার চব্বিশের আবেদনকারীদের প্রথম বিবাদী হিসেবে যুক্ত করতে হবে। তারপর দেখুন পরপর দু হাজার উপরোক্ত পর্যবেক্ষণের সাথে দু হাজার চব্বিশ সালের can five অন্তর্বর্তীকালীন আবেদনটি আংশিক নিষ্পত্তি করা হয়েছে। পাঁচের দাগের দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন একুশ নশো ডি can ফোরের শুনানির সময় বিজ্ঞ সিনিয়র আইনজীবী জনাব ধরের আদালতের সামনে দাখিল করেছেন যে বিস্তৃত হলফনামা দাখিলের কারণে can four দু হাজার চব্বিশ কার্যত অপ্রয়োজনীয় হয়ে পড়েছে। এই বিবেচনায় দু হাজার চব্বিশ সালের ক্যান ফোরের সাথে সম্পর্কিত কোনো পৃথক আদেশ পাশ করার প্রয়োজন নেই। তারপরে দেখুন দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন ছাব্বিশ হাজার নব্বই সালের রি ক্যান আবেদন দাখিল করে আবেদনকারী তাদের পক্ষ হিসেবে যুক্ত করার জন্য আবেদন করেছেন, কারণ তাৎক্ষণিক মধ্যবর্তী আবেদনের আবেদনকারীর মতে তিনি দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন দু হাজার ছাব্বিশ হাজার নব্বই সালে রিট আবেদনকারীর সাথে একইভাবে সম্পর্কিত। এরকম করে পরপর কিন্তু পরপর পয়েন্টগুলো দেওয়া রয়েছে। তারপরে পরপর পরপর পয়েন্টগুলো রয়েছে এবং কেসের নাম্বার রেফারেন্স হিসেবে দেওয়া রয়েছে। এখন বিষয়ভিত্তিক ইতিমধ্যে নির্ধারিত তারিখে তালিকাভুক্ত করা হোক, অর্থাৎ নির্ধারিত আঠারো তারিখে সেগুলো কিন্তু তালিকাভুক্ত করা হোক, উনিশ তারিখে তালিকাভুক্ত করা হোক, সেইটার দিকে অর্ডার ছিল। সরাসরি চলে আসবে একদম উনিশ তারিখে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখে আজকে পুরোপুরি শুনানি হওয়ার কথা ছিল, সেই ফাইনাল শুনানিটা পিছিয়ে গেছে। অবশ্য তেইশ তারিখে আমরা দেখতে পাচ্ছি ফিক্স ম্যাটার হিসেবে অফিসিয়ালি ফিক্স ম্যাটার দুটোর সময় সেটা কিন্তু অনুষ্ঠিত হবে, অর্থাৎ তেইশ তারিখে কিন্তু আমাদের ওয়েট করতে হবে। আমি আগেই বলেছিলাম আমরা ওয়েট করছিলাম যে উনিশ তারিখে কী হয়, সেই হিসেবে আমাদের সামনে ভিডিও উপস্থাপন করবো, কারণ পরপর একই ভিডিও বারবার আসলে বিরক্তিকর হয়ে যাবে আমাদের পক্ষে, সেই জন্য আমি ওয়েট করেছিলাম উনিশ তারিখ পর্যন্ত, কিন্তু উনিশ তারিখে দেখতে পাচ্ছি সেটি কিন্তু পিছিয়ে অবশেষে তেইশ তারিখে ফাইনাল শুনানি রাখা হয়েছে, অর্থাৎ লাস্ট শুনানি ধার্য করা হয়েছে। তো দেখুন, let the matter be listed tomorrow, that is উনিশ ছয় দু হাজার পঁচিশ under the same heading heading with the mark two P M. তো সেখানে সেখানে আমরা দেখতে পেলাম যে ডেট কিন্তু পিছিয়ে অর্থাৎ তেইশ তারিখ করা হয়েছে, সেদিন কিন্তু শুনানি হবে। অর্থাৎ ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি অর্ডার কপি দেখে পড়ে যে অনেকগুলো কেস নিষ্পত্তি করা হয়েছে, অর্থাৎ ফাইনাল রায় দেন দেখে কিন্তু পুরোপুরি বিষয়টি প্রায় চলে এসেছে।